নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ। আপনারা জানেন বর্তমানে বৃহস্পতি সবে সবে সঞ্চার করলেন এবং মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আর আপনারা বাস্তবিক জীবনেও লক্ষ্য করতে পারবেন, বৃহস্পতির সঞ্চার আপনাদের জন্য অত্যন্ত ভালো। বৃহস্পতির সঞ্চারে আপনারা যথেষ্ট গ্রোথ, যথেষ্ট ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন এবং এটির নিশ্চয়তা অনেকটা বেশি। দেবগুরু বৃহস্পতির সঞ্চারে আপনাদের গ্রোথ হবে। দেবগুরু বৃহস্পতির সঞ্চারে আপনারা বেটার একটা পজিটিভিটির জায়গা 100% কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে প্রশ্নটা এখানে নয়, এখানেই প্রশ্নটা শেষ হচ্ছে না। তাহলে প্রশ্নটা কোথায় গিয়ে শেষ হচ্ছে? দেবগুরু বৃহস্পতির সাথে তার পুত্রই বলা যেতে পারে, যদিও তার ধর্মপত্নীর পুত্র বুধ। তো বুধের মহাসংযোগ, বুধ বৃহস্পতি এক রাশিস্থ হবে। বুধ রিপ্রেজেন্ট করে বুদ্ধিকে, বোধ শক্তিকে, লেখনী শক্তি, ধী শক্তি, মেধা শক্তি। এই যে শক্তি, এখানে কিন্তু শারীরিক শক্তির কথা বলছি না, এই ধরনের যে শক্তিগুলো রয়েছে সেখানে বুধের প্রভাব কিন্তু অপরিসীমভাবেই থাকে। তো এ হলো বুধ, তিনি যুক্ত হলেন কোথায়? তিনি যুক্ত হলেন বৃহস্পতির সাথে। কে বৃহস্পতি? তিনি দেবগুরু, তিনি হচ্ছেন তার পালক পিতা। দেবগুরু বৃহস্পতি তিনি হচ্ছেন দেবমন্ত্রী, দেবতাদের মন্ত্রণাও দেন তিনি। আবার সিগনিফিকেন্টলি তিনি হচ্ছেন জগতের গুরু, প্রকৃত জ্ঞানী হচ্ছেন বৃহস্পতি। তাই যে জাতক বা জাতিকার মধ্যে জ্ঞানের কোনো খামতি থাকে না, জ্ঞানের কোনো কমতি থাকে না, সেই জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারি দেবগুরু বৃহস্পতির প্রভাব আছেই। সেই জাতক জাতিকাদের দেখলেই বোঝা যায় তাদের মধ্যে দেবগুরু বৃহস্পতি কতটা প্রভাব বিস্তার করছেন, কারণ তাদের মধ্যে, তাদের মুখের আভার মধ্যে, তাদের শারীরিক আভার মধ্যে আপনি বৃহস্পতিকে খুঁজে পাবেন। দেবগুরু বৃহস্পতি প্রকৃত সত্য উন্মোচন করতে সহযোগিতা করেন, তাই তার জগতে মৃত্যু নেই, কারণ তিনি জানেন আত্মা অবিনশ্বর। দেবগুরু বৃহস্পতির সাথে বুধের কম্বিনেশন অত্যন্ত সিগনিফিক্যান্ট, কারণ কিছু সঠিক ধারণা এবং সেই ধারণা অনুসারে কিভাবে আপনাকে পথ চলতে হবে সেটা বুঝতে পারবে। বুধ বৃহস্পতির কম্বিনেশনে প্রপার একটা লার্নিং আসবে, সেই লার্নিংয়ের, সেই উপলব্ধির প্রপার একটি বিন্যাস, প্রপার একটি ডেভেলপমেন্ট তৈরি করার চেষ্টা প্রচেষ্টায় আপনি সাকসেসফুল হতে পারবেন। দেবগুরু বৃহস্পতির প্রভাব এতটাই সুন্দর, এতটাই সঠিক, যে প্রভাব আপনার জীবন চক্রকে অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পারে, যে প্রভাব আপনার জীবনচক্রে নানাবিধ সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। আমি মনে করি প্রকৃত কিছু জ্ঞানের সম্ভাবনা, জ্ঞান লাভের সম্ভাবনা আপনারা পেতে চলেছেন। প্রকৃত কিছু জ্ঞান লাভ হবে, এক্ষেত্রে কিন্তু প্রকৃত কিছু জ্ঞান লাভের সম্ভাবনা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবং বুধের প্রভাবে কিছু সঠিক ডিসিশন আসবে, সম্পর্কের ক্ষেত্রে সঠিক একটা প্রভাব আসতে পারে। যেহেতু 2, 5, 8, 11-এর কম্বিনেশন আসছে, 11-এর কম্বিনেশন হচ্ছে ঠিক 6ই জুন থেকে 22শে জুন এই সময়ের মধ্যে আমরা দেখতে পারবো অনেকেরই সঠিক একটা রিলেশনশিপ রিলেটেড বিষয়ে ডিসিশন নেওয়ার সক্ষমতা তৈরি হবে। অনেক ভেঙে যাওয়া সম্পর্ক, যে সম্পর্কগুলির এখন কোনো অস্তিত্ব নেই, যে সম্পর্কগুলির এখন কোনো গতি প্রকৃতি নেই, সেই ধরনের সম্পর্ক থেকে আপনারা অনেকে বেরিয়ে আসতে পারবে। সেই ধরনের সম্পর্কগুলো থেকে অনেকটাই রিল্যাক্সেশনের জায়গা আপনাদের আসবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি। তাহলে সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি আছে, ভুল সম্পর্ক থেকে আইদার বেরিয়ে আসতে পারবেন, সঠিক ডিসিশন নিতে পারবেন যে এটা টক্সিক রিলেশনশিপ, কারণ এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর এই সম্পর্কটিতে থাকা যায়, তাহলে এই সম্পর্কটিতে আপাতত থাকবো। এই যে প্রপার একটা ডিসিশন, এই প্রপার ডিসিশন নেওয়ার সক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হতে চলছে। এই প্রপার ডিসিশন নিয়ে এগিয়ে যাওয়ার একটা সক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হতে চলছে। তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাব, তার কৃপা আপনারা পেতে চলেছেন, সঙ্গে বুধের কৃপা। দ্বিতীয়ভাবে বৃহস্পতি অর্থনৈতিক বিন্যাস ঘটাবে, ইনকাম বাড়ানোর জন্য চেষ্টা করতে পারেন বৃষ। ইনকামের সেকেন্ড সোর্স তৈরি করার একটা অবকাশ আমরা দেখতে পারব। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে ইনকামের দ্বিতীয় সূত্র তৈরি করতে সক্ষম হবেন রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ। বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের একটা চেষ্টা প্রচেষ্টা দেখা যেতে পারে। মৌখিক কিছু স্কিল যেমন কাউন্সিলিং, সাইকোলজিক্যাল কাউন্সিলিং, বিভিন্ন রকম ডায়েটিশিয়ান হওয়া, বিভিন্ন রকমভাবে জিম ট্রেনিং রিলেটেড বিষয়ে কাজকর্ম করা, বিভিন্ন রকম পরামর্শ প্রদায়ী যে পেশাগুলো রয়েছে, যেগুলোকে আমরা স্বনিয়ন্ত্রিত পেশাও বলি, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে পরামর্শ প্রদান, সেই ধরনের পেশা বা বৃত্তির ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সেই ধরনের পেশা বা বৃত্তির ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট হবে। আমি মনে করি সঠিক ডিসিশন নিতে পারবেন এডুকেশনে, সঠিক ডিসিশন নিতে পারবেন ফাইন্যান্সে, সঠিক ডিসিশন নিতে পারবেন রিলেশনশিপে। তাহলে প্রপার ডিসিশন নেওয়ার যে ক্যাপাসিটি, প্রপার ডিসিশন নেওয়ার যে পর্যায়ক্রম সেটি বা সেই ধরনের বিষয়বস্তু আপনার জীবনচক্রে তৈরি হতে চলেছে বা সেই ধরনের বিষয়বস্তু থেকে আপনি একটা বেটার ফলাফল পাবেন বা সেই ধরনের বিষয়বস্তু থেকে আপনার একটা সঠিক বার্তা বা সঠিক জায়গা। যারা মেকআপে যুক্ত কিন্তু শেখা, মূল কথা টিচিং, তাহলে যারা টিচিং প্রফেশনে আছেন, যে কোনো প্রফেশনে টিচিং রিলেটেড বিষয়ে যারা যুক্ত আছেন তাদের অগ্রগতি দেখা যাবে রাশি যদি বৃষ হয়ে থাকে। বৃষ রাশি জাতক জাতিকাদের টিচিং রিলেটেড বিষয়ের টিচার যারা রয়েছেন তাদের অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি, তাদের সাকসেসের জায়গা দেখতে পাচ্ছি, তাদের বেটারমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে, ম্যাক্সিমাম ডেভেলপমেন্টের জায়গা প্রাপ্তির একটা সংযোগ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন। যারা যুক্ত রয়েছেন যে কোনো এডুকেশনে, শিখছেন, রিসার্চে আছেন, গুরুর সাথে সম্পর্ক খারাপ ছিল, বেটার হবে। দেখুন, দেবগুরু কিন্তু শিক্ষক, তার থেকেও বড় হচ্ছে গুরু। শিক্ষক এবং গুরুর মধ্যে একটা পার্থক্য তো আছে, যেমন তা পার্থক্য প্ল্যানেট এবং গ্রহের মধ্যে আছে, যেমন পার্থক্য স্টার এবং নক্ষত্রের মধ্যে রয়েছে, তেমনই গুরুর সাথে শিক্ষকের একটা বেসিক পার্থক্য থেকে যায়। যাই হোক, দেবগুরু হচ্ছেন গুরু। তার এই অবকাশে আপনারা যারা সঠিক বা প্রকৃত গুরু লাভের চেষ্টা করছেন তাদের বেটারমেন্ট আসবে। কিছু সঠিক বন্ধু তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে, কিছু ভালো বন্ধু আপনার এই সময় তৈরি হতে পারে, কিছু বেটার বন্ধুর সাথে আপনার কোলাবোরেশনটা ভালো হতে পারে, বন্ধুত্ব রিলেটেড বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্ট হবে, একটা সাকসেসের জায়গা পাবেন, একটা সাকসেস অর্জনের সম্ভাবনার জায়গা রয়েছে। যাদের কোনো সিনিয়র বা গুরুজনের সাথে বা একেবারে জুনিয়র বা আপনার ছোট কোনো ব্যক্তিবর্গের সাথে বন্ডিং খারাপ হচ্ছে, তাদের কিন্তু বেটারমেন্ট আসার সম্ভাবনা বেশি। তাহলে সিনিয়রের সাথে সম্পর্ক ভালো হতে পারে, অতিরিক্ত জুনিয়রের সাথেও সম্পর্ক ভালো হতে পারে। মূল কথা, আপনার থেকে বয়স জ্যেষ্ঠ বা আপনার থেকে বয়সে অনুজ এমন ব্যক্তিবর্গের সাথে আপনার পুনরায় সম্পর্ক ঠিক হতে পারে। দেখবেন হয় না যে ছোটখাটো বিষয় নিয়ে কোনো কিছুই না, পাড়াতো একটা বিষয়, পাড়াতো একটা ঝামেলা নিয়ে একটা অশান্তির মধ্যে আপনি রয়েছেন, অশান্তির বাতাবরণের মধ্যে রয়েছে, যে অশান্তিটা আপনি কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না, তাই না? এরকম অশান্তি দেখবেন মিটেছে। আর আমি যেটা প্রথমেও বলছিলাম, কিছু স্কিল এই সময় কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করা যেতে পারে, কারণ স্কিল জেনারেট করার জন্য এটা আদর্শ সময়। কিছু স্কিল জেনারেট করুন, নতুন কিছু লার্নিং রিলেটেড বিষয় নিয়ে ভাবুন, যেটার মাধ্যমে আপনার প্রোগ্রেস হতে পারে, আপনার কর্মজীবনের ডেভেলপমেন্ট হতে পারে, ইনকামের দ্বিতীয় সূত্র, দ্বিতীয় একটা জায়গা তৈরি করার চেষ্টা করুন, সেটাই কিছু বেটার ফলাফল হতে পারে। এবং আরও একটা কথা বলে দিই যে যেহেতু আপনাদের অষ্টম এবং একাদশ সাডেন কিছু প্রাপ্তির যোগও আছে, বাট আমি লটারি ঘাটতে আপনাকে উদ্বুদ্ধ করব না। যারা শেয়ার মার্কেট করেন, এই সময় যদি বুঝে শুনে শেয়ার মার্কেটটাকে কন্টিনিউ করেন, তাহলে নিশ্চিত ভালো ফলাফল পাবে। শেয়ার মার্কেটটাকে বুঝে শুনে এই সময় বিনিয়োগ করতে হবে। যতটা বুঝে, যতটা বিষয়টাকে নিয়ন্ত্রণ করে শেয়ার মার্কেটটাকে কন্টিনিউ করতে পারে না, দেখবেন ততটাই অগ্রগতি হবে, ততটাই প্রসপ্যারিটি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য। তাই অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।